বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ফুটন্ত জলের মধ্যে ফুলকপি দিয়ে দারুণ মজাদার একটা রেসিপি নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
নীলাঞ্জনার আজকের এই অপমানের প্রতিশোধ গুনে গুনে অক্ষরে অক্ষরে তুলে নেবে। নীলুকে এত অপমান গঞ্জনা করা সত্ত্বেও ঠাঁয়ে নীলু সেখানে দাঁড়িয়ে আছে। তখনই সূর্য বলতে থাকে, তোমার কি একটা কথাও মাথায় ঢুকছে না? বাবা তোমাকে কি বলছে? তাই এক্ষুনি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করানোর আগে তুমিই মাকে নিয়ে এখান থেকে চলে যাও। এই কথা বলা মাত্রই রায়ের মা বলতে থাকে, দোহাই তোমার বাবা, তোমার কাছে একটাই অনুরোধ, তুমি এই মুখ দিয়ে আমাকে মা ডাকটা ডেকো না। আমার ঘৃণা হচ্ছে, কারণ তোমার মতো একটা ছেলের হাতে আমি আমার মেয়েটাকে বিশ্বাস করে তুলে দিয়েছিলাম, কিন্তু আমার হাতে তো তখন কিছু ছিল না। তখন যদি আমি আমার এই সর্বনাশী বড় মেয়ের কথা শুনে তোমার হাতে তুলে দিয়েছিলাম বলেই তো আজকের এই দুর্দিনটা আমাকে দেখতে হচ্ছে। নচেত বা আমার কপালেরই দোষ, কারণ আমার কপালে এটা ছিল বলে হয়তো আমাকে এই দিনটাও দেখতে হচ্ছে। কারণ আমার জীবনে তো একের পর এক অঘটন লেগেই আছে, আর যত অঘটন সব আমার এই মেজো মেয়ের জীবনেই ঘটে চলেছে। আমার এই মেজো মেয়ের জীবনে যতদিন পর্যন্ত ওই সর্বনাশী রায় থাকবে ততদিন পর্যন্ত যে আমার এই মেজো মেয়েটা সুখের মুখ দেখতে পাবে না, সেটা আমি খুব ভালো করেই দেখতে পাচ্ছি। উনি রায়ের বৌমনি রায়ের পক্ষে গিয়ে বলতে থাকে, শুনুন মা, আপনাকে একটা কথা বলি, আপনার মেয়ের কপালে যে সুখ নেই সেটা আমি বলতে পারছি না, কিন্তু আপনার মেয়েকে সুখে রাখার জন্য সূর্য যথেষ্টভাবে চেষ্টা করেছিল, আপনার মেয়ে সেই সুখটাকে সামলে রাখতে পারেনি। তাই সেই জায়গায় আমরা মনে করি শুধুমাত্র আপনার মেয়েরই দোষ। তাই আপনার মেয়ে যতদিন পর্যন্ত না নিজের ভুলগুলো শুধরে নেবে ততদিন পর্যন্ত নিজের সুখে শান্তিতে ঘর সংসার করতে পারবে না। এই কথা বলা মাত্রই নীলু বলতে থাকে, থাক বৌমনি, তোমাকে আর তোমার বড় ননদিনীর হয়ে তালুকদারি করতে হবে না। আর সূর্য, তোমাকে আমি একটা কথা বলে দিচ্ছি, তুমি যে আজকের অপমান অপযস্ত করলে আমাকে এখানে দাঁড়িয়ে, এমন একদিন আসবে যে তুমি এই কথাগুলো তোমার কাছেই ফেরত নেবে। তুমি আর তোমার পরিবার আজকের আমার মাকে আমাকে যে অপমানটা করলে, তারপরে তোমাদের বাড়িতে পা দেওয়ার মতো কোনো ইচ্ছেই আমার নেই। তা সত্ত্বেও তোমার এই বাড়িতে দাঁড়িয়ে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে শুধু কয়েকদিনের অপেক্ষা, তারপরে তুমি নিজে গিয়ে এই বাড়িতে তুমি আমাকে ফিরিয়ে নিয়ে এসেছো। আর সেই দিনটা বেশি বাকি নেই। তখনই সূর্য বলতে থাকে, তুমি না আমাকে বড্ড বেশি হাসালে তোমার এই আষাঢ়ে গল্পগুলো আমাকে শুনিয়ে। নিজে মরে যাওয়া অফার করব, তো কোনো মতেই তোমার মতো সর্বনাশী মেয়েকে আমার জীবনে আরও একবার এনে আমার পুরো পরিবারকে এবং আমার জীবনকে ঝুঁকির মুখে ফেলবো না। তখনই নীলু বলতে থাকে, ঠিক আছে, আমি তো এখানেই দাঁড়িয়ে তোমাকে চ্যালেঞ্জ করলাম, আর সেই চ্যালেঞ্জের অপেক্ষায় আমি রইলাম। কথা বলা মাত্রই নীলুর মা বলতে থাকে, নীলু এরকম পাগলামি করিস না, তোকে তো এই সংসারটা করতে হবে। হাজার হোক দিনের পর দিন একটা বিবাহিত মেয়েকে বাবার বাড়িতে পড়ে থাকাটা ঠিক নয়। এই কথা বলার পর ডোরা বলতে থাকে, আপনি ভাবলেন কি করে যে এত কাণ্ড ঘটানোর পর আপনার মেয়েকে আমরা এই বাড়িতে থাকতে দেব? রায়ের মা বলতে থাকে, ডোরা তুমি যে অধিকার নিয়ে এই বাড়িতে আছো সেই অধিকার নিয়েই আমার মেয়েও থাকতে পারে। তুমি ভুলে যেও না এখন সূর্যের লিগেল ওয়াইফ আমার মেয়ে। সূর্যের গোটা পরিবারের কাছে রায়ের মাকে হাত জোড়ো করা অবস্থায় দেখে নীলু বলতে থাকে, খবরদার মা, এর কাছে হাত জোড়ো করে নিজেকে একেবারেই ছোট করবে না, এটা আমি কিছুতেই হতে দেব না। তাই তুমি আমার সঙ্গে ফিরে চলো, আর ওদের কি ব্যবস্থা করতে হয় সেটা আমার খুব ভালো করেই জানা আছে, আর আমি সেই পথেই হাঁটবো। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
ফুটন্ত জলে ফুলকপি দিয়ে আজকের অজানা এক রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো এই রেসিপি যা আজকের দুর্দান্ত স্বাদের রেসিপি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের আমি নিয়ে নিয়েছি একটা ফুলকপি, তো পুরোটাই একসঙ্গে দিয়ে দিলাম জলের মধ্যে, দিয়ে সেদ্ধ করে নেব। এখন আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। তো নিয়ে নিয়েছি টমেটো। টমেটো আজকে যেহেতু নিরামিষ রান্না করব এই কারণে আমি টমেটোর পরিমাণটা একটু বেশি রেখেছি, তোমরা চাইলে কিন্তু কমিয়ে নিতে পারো। কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, স্বাদ বুঝে তোমরা লঙ্কাগুলো প্রথম থেকেই শেষ পর্যন্ত ঝালের পরিমাপটা দেবে। কয়েকটা আদার টুকরো নিয়ে নিয়েছি আর কয়েকটা কাজু বাদাম নিয়ে নিয়েছি। এই সবগুলো এখন আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নেব। তো আমি আজকে নিরামিষ বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু এটাকে আমিষও বানাতে পারো। তো এখন পেস্ট করা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার ফুলকপির অবস্থাটা কতটা হয়ে গেছে। তো ফুলকপিটা আমার পুরো সেদ্ধ হয়ে গেছে। তো চলো এখন কিন্তু এটাকে নামিয়ে নেব। তো এইভাবে ধরে নামিয়ে নেব। আর বন্ধুরা, এর মধ্যে যে উপরন্তু জলটাও বের করে নিয়েছি। এখন দেখো ফুলকপিটাকে এইরকম টুকরো টুকরো করে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি কারণ ফুলকপিটা সুসিদ্ধ হয়েছে, আর ফুলকপিটা সুসিদ্ধই করতে হবে। এখন কিছুটা ডাল তোমরা আগে থেকেই ভিজিয়ে রাখবে, আমিও আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম কিন্তু অল্প সময়ের জন্য। তোমরা একটু সময় থাকলে আগে থেকেই ভিজিয়ে রেখে দেবে। আর এখন এই ডালের মধ্যে নিয়ে নিচ্ছি ফুলকপি, কয়েকটা আদার টুকরো, আর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এইভাবে কেটে দিয়ে দিলাম। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ঝালের পরিমাপটা তোমরা দেখে দেবে। আর এখন দিয়ে দিচ্ছি একটু নারকেল কুড়ো। তো আমি 4 চামচ মতো পুরো রেসিপিটার জন্য 4 চামচ আমি এখানে 4 চামচের নারকেল কুড়ো দেবো। নারকেল কুড়োটা দিলে স্বাদটা দারুণ আসে এই কারণে। আর এখন এটাকে পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে। আর এই পেস্টটার মধ্যে কোনো রকম জল দিয়ে কিন্তু আমরা পেস্ট করব না। তো এখন দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর কড়াইতে একটু জিরে দিয়ে তেলটাকে ছড়িয়ে দিলাম। তারপর আমি যে ফুলকপির মিশ্রণটা করেছিলাম সেটা পুরোটাই আমি এখানে দিয়ে দেব। দিয়ে এরপর নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখানে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। তো অল্প পরিমাণ একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লবণও দিয়ে দিয়েছিলাম। তোমরা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবে। তো এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন একটা ডো হয়ে যাবে তখন কিন্তু এই রকম একটা পাত্রে নামিয়ে নেবে। তো আমি পাত্রের মধ্যে আগে থেকেই তেল দিয়ে রেখেছিলাম আর এখন এই রকম একটা শেপ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি এখন 30 মিনিটের জন্য সরিয়ে রেখে দিলাম। এখন 30 মিনিট পর ফিরে এসেছি। এটাকে একটা ছুরির সাহায্যে আমি এই রকম চৌকো শেপ দিয়ে কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু তোমাদের মনোমতো শেপ দিয়ে এই ফুলকপির ধোকাটাকে কেটে নিতে পারো। তো এইভাবে সবগুলো আমি কেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা কতটা সুন্দর দেখতে হয়েছে সেটাই তোমরা একটু দেখে নাও। তো এইভাবে অন্য সাইডে একটা কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে একটু তেলও দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে আমি ছড়িয়ে নিয়েছি। এরপর আমি এই ধোকাগুলোকে ভেজে নেব এই তেলের মধ্যে। তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। সবগুলোই আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন আমি কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা তেল দিয়ে দেব। তেল দিয়ে আলুটা আবার দিয়ে দিলাম। আলু একটু ডুমো ডুমো করে কেটে রেখেছি, তো আলুটাকে আমি দেব ধোকার সঙ্গে, এই জন্য আলুটাকেও এখানে ভেজে নেব। খুব ভালো করে ভাজা পর আমি আরেকটু তেল দিয়ে দিলাম, আর একটু তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি আলুটাকে খুব ভালো করে এখানে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এখন কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম, আবারও একটু জিরে দিয়ে দিলাম। জিরেটা একটু ফুটতে শুরু করলে তখন দিয়ে দিচ্ছি আমার প্রথমে যে মিশ্রণটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটাই এখন দিয়ে দিলাম। এখন আমি একটা জল তৈরি করব মশলা, তার জন্য জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, হলুদ গুঁড়ো, গুঁড়ো লঙ্কা আর গরম মশলার গুঁড়ো। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি, এখানে আমার কাছে জিরে গুঁড়ো ছিল না এই জন্য দেওয়া হয়নি, তোমাদের কাছে জিরে গুঁড়ো থাকলে দিয়ে দেবে। দুটো তেজপাতা দিয়ে আমি ওই মিশ্রণটা যে করে রেখেছিলাম মশলার, ওটা এখন দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কিন্তু এখানে ভেজে নেব। আর এখন দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি। কাসুরি মেথি একটু হাতে মেখে এইভাবে দিয়ে দিলে নিরামিষ রান্নাতে তো দারুণ একটা টেস্ট আসে। খুব ভালোভাবে নাড়াচাড়া করতে করতে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আলুগুলো। তো আলুগুলো দিয়েও খুব ভালোভাবে মশলার মধ্যে আলুটাকেও ভেজে নেব। তো এখন আমার আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। তো জলটা তোমরা পরিমাণ মতো দেবে। আজকের আমি গ্রেভিটা যেহেতু বেশি রাখবো সেই কারণে জলের পরিমাপটা বেশি রেখেছি। এখন আলুটা সেদ্ধ হওয়ার অপেক্ষায়। আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখন এখানে ধোকাগুলো দিয়ে দিচ্ছি। আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু বন্ধুরা ধোকা দেবে, ধোকাগুলো অনেকটাই জল টেনে নেবে, এই জন্য 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি চিনি আর পরিমাণ মতো একটু ধনে পাতা। তো এখন আমি একটু দিয়ে দিচ্ছি গরম মশলা। তো দিয়ে এখন আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এখন এইরকম পাত্রে নামিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে পুরো রান্নাটা তোমাদের কেমন লাগলো? আশা করব তোমাদের আজকের ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব আর ফিরে আসবো নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। টাটা।